না ফেরার দেশে পাড়ি জমালেন বাংলাভিশনের জাতীয় ডেস্ক ইনচার্জ সাংবাদিক শাফিন খান। হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুবরণ করেন সাংবাদিক শাফিন খান। অসংখ্য সহকর্মী, শুভাকাঙ্ক্ষী আর প্রিয়জনের চোখে জল তাকে বিদায় জানাতে। মঙ্গলবার সকাল সাড়ে দশটা খুলনার তালতলা এলাকার স্থানীয় জামে মসজিদে অনুষ্ঠিত হয় তার দ্বিতীয় জানাজা। সেখানে উপস্থিত ছিলেন খুলনা ও সাতক্ষীরার প্রথিতযশা সাংবাদিকবৃন্দ, টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ার সহকর্মীরা। আরও ছিলেন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের মানুষ। সবাই মিলে একটাই ভাষায় বললেন, শাফিন ভাই ছিলেন আপোষহীন কণ্ঠস্বর, সাংবাদিকতার এক উজ্জ্বল প্রতীক। তার জানাজা শেষে টুটপাড়া কবরস্থানে শায়িত করা হয় এই নিবেদিত প্রাণ সংবাদকর্মীকে। দৈনিক ফুলতলা প্রতিদিন পরিবার তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। আমরা শাফিন খানের রুহের মাগফিরাত কামনা করছি এবং তার পরিবার পরিজনের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা।